Welcome to Vision W B C S. Vision W B C S official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা মিসলেনিয়াস পরীক্ষার যে আসতে চলেছে, সেই মিসলেনিয়াস পরীক্ষাকে কেন্দ্র করে যে সায়েন্স থেকে এক হাজার কোয়েশ্চেন ডিসকাস করার যে পরিকল্পনা করেছিলাম সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে চল্লিশ দিনের, সেই চল্লিশ দিনের আজকে আমাদের ডে সিক্স। এই ডে সিক্সে এসে আমরা আরো নতুন পঁচিশটা এমসিকিউ আলোচনা করব, একদম সায়েন্স এবং টেকনোলজি। সায়েন্সের তিনটে জায়গায় ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এর সাথে সাথে টেকনোলজিক্যাল যে বিষয়টা রয়েছে সেই টোটালটা থেকে আমাদের আজকের পঁচিশটা কোয়েশ্চেন আলোচনা হবে। ক্লাসটা দেখার পর যদি তোমাদের এই ক্লাসের নোট বা পিডিএফটার প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন হওয়ারই কথা, তাহলে আমাদের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে Vision Competitive App, এই অ্যাপটা ডাউনলোড করে এটাকে লগ ইন করে নিতে হবে। যাদের অলরেডি লগ ইন করা আছে তারা তো কোনো অসুবিধাই নেই, তারা খুব ভালো করেই জানো। এরকম একটা ইন্টারফেস তোমরা পাবে। তার এই যে ডাব্লিউবিপিএসসি পার্টটা রয়েছে, এই ডাব্লিউবিপিএসসি পার্টে মিসলেনিয়াসের ছকে সমস্ত পিডিএফ, যে ক্লাস হয়ে গেছে বা যে ক্লাস আসতে চলেছে তা এবং যে ক্লাস যেদিন দেওয়া হবে তার সমস্ত পিডিএফই তুমি এখানে পেয়ে যাবে এবং সব থেকে বড় কথা সম্পূর্ণ বিনামূল্যে তুমি পেয়ে যাবে। তাহলে এই অ্যাপটা ইনস্টল করে সেটাকে লগ ইন করে নিও তোমাদের সুবিধার জন্য। চলে আসছি আজকের নতুন পঁচিশটা question. Which one of the following is not correctly matched? বলছে কোনটা কারেক্টলি ম্যাচ নয়। Flower floriculture, crop agronomy, vegetable horticulture, fruit pomo cultivation. এগুলো অ্যাকচুয়ালি কি চাষ সেটা এদিকে লেখা রয়েছে এবং এদিকে ফ্লাওয়ার, ক্রপ, ভেজিটেবল, ফ্রুট এগুলো রয়েছে। কি চাষ, এগুলোর মধ্যে কোনটা কারেক্টলি ম্যাচ করছে না? এগুলোর মধ্যে কারেক্টলি ম্যাচ করছে না কোনটা? That is the horticulture. কারণ কি জানি আমরা হর্টিকালচার বা উদ্যান প্রতিপালন যাকে আমরা বলে থাকি। তাহলে হর্টিকালচার কি? The branch of plant agriculture dealing with garden crops, মনে রাখতে হবে, dealing with garden crops, generally fruit, vegetable, ornamental plant, এগুলো তৈরি করা, তাকে আমরা বলি কি হর্টিকালচার, যেটাকে আমরা বলি বাংলায় যদি বলা হয় তাহলে হচ্ছে উদ্যান পালন। এটাই ম্যাচ করছে না, কারণ ওখানে ছিল ভেজিটেবল, ভেজিটেবল কাল্টিভেশন নয়। নেক্সট কোয়েশ্চেন একশো সাতাশ, ডারউইনের থিওরি অফ ন্যাচারাল সিলেকশন কিসের উপর বেস করে? আমরা জানি প্রাকৃতিক নির্বাচনবাদ, ন্যাচারাল সিলেকশন মানে কি? সেটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচনবাদ। তো সেই প্রাকৃতিক নির্বাচনবাদ, over production, struggle for existence and variation, survival of the fittest নাকি অল the above. তো তার ন্যাচারাল সিলেকশনে ওভার প্রোডাকশন মানে তার ন্যাচারাল সিলেকশনের প্রথম শর্তই বলে আছে এ পৃথিবীতে প্রত্যেকটা প্রজাতিই চায় তার সংখ্যা বৃদ্ধি করতে। অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম, আমরা জানি অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম তিন রকম ভাবে করতে হয়: অন্তঃপ্রজাতি সংগ্রাম, আন্তঃপ্রজাতি সংগ্রাম এবং প্রকৃতির সঙ্গে সংগ্রাম। ভ্যারিয়েশন, যার বাংলা কথা হচ্ছে ভেদ বা প্রকরণ। এ পৃথিবীতে কেউ কারোর মতো নয়, সবাই সবার নিজের মতো, ওদের প্রত্যেকের মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। আর হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, যেটাকে আমরা কি বলি? যেটাকে আমরা বলি যোগ্যতমের উদ্বর্তন। যে যোগ্য সেই বেঁচে থাকবে, যে যোগ্য নয় সে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাহলে তার সূত্রে কিন্তু সবগুলোরই ব্যাখ্যা রয়েছে, তাই অপশন ডি রাইট আনসার। ডারউইনের কনসেপ্ট অফ ন্যাচারাল সিলেকশন, যেটা কি based on several key objective, তার মধ্যে যে কটা আমাদের অপশনে দেওয়া আছে প্রত্যেকটাই রয়েছে। Next, which one is the largest mammal? এগুলোর মধ্যে কোনটা সব থেকে বড় স্তন্যপায়ী? হোয়েল, আফ্রিকান এলিফ্যান্ট, হিপোপটামাস নাকি পোলার বিয়ার? সব থেকে বড় বা লার্জেস্ট ম্যামাল বা লার্জেস্ট স্তন্যপায়ী কোনটা? এগুলোর মধ্যে সব থেকে বড় স্তন্যপায়ী কোনটা? সেটা হচ্ছে হোয়েল। এটা হচ্ছে নীল তিমি বা তিমি, এটা হচ্ছে সব থেকে লার্জেস্ট স্তন্যপায়ী, যেটা কি লংগেস্ট নোন অ্যান্ড কত মোটামুটি তেত্রিশ মিটার, মানে কম বেশি একশো আট foot long, and the heaviest weight specimen একশো নব্বই টন ওজন। অর্থাৎ যদি এটা জানতে চাইতো যে সব থেকে বড় এবং সব থেকে বেশি ওজন, দুটো একই উত্তর হতো। চলো question next, the dialyzer is used for the work of. Dialyzer কি জন্য ব্যবহৃত হয়? হার্টের, কিডনির, লিভারের নাকি লাং? কোন যন্ত্র এই ডায়ালাইজার, যেটাকে আমরা আর এক কথায় কি বলি হিমোডায়ালাইজার, বা যেটাকে আমরা আরো একটা কথায় কি বলতে পারি আর্টিফিশিয়াল কিডনি। তাহলে কি উত্তর হবে? কিডনি যখন সঠিকভাবে তার যে ফাংশন রয়েছে সেটা যখন করতে পারে না, তখন কি করা হয়? Hemodialysis. Your blood is pumped through a filter called dialyzer. সেই ডায়ালাইজারে পাম্পিং এর মাধ্যমে কি করা হয়? ব্লাডটাকে পিউরিফাই করা হয়, পরিশুদ্ধ করা হয়। কারণ কি, এ তখন কিডনি কাজ করছে না, সেই জন্য এটাকে আমরা আর্টিফিশিয়াল কিডনিও বলে থাকি। নেক্সট কোয়েশ্চেন, একশো তিরিশ নম্বর question, Mission Indradhanush of Union Government, ভারতবর্ষের কেন্দ্র সরকারের যে মিশন ইন্দ্রধনুষ যে প্রকল্প, সেটা কিসের? Pulse production, immunization of children against the seven vaccination preventable disease, নাকি স্কিল ডেভেলপমেন্ট, নাকি ট্যুরিজম প্রমোশন? তো ভারতবর্ষে মিশন ইন্দ্রধনুষ কেন নেওয়া হয়েছিল? সেটা ওই বাচ্চাদের ভ্যাকসিনেশনের প্রোগ্রাম। মিশন ইন্দ্রধনুষ কিন্তু ভ্যাকসিনেশন প্রোগ্রাম। এই ভ্যাকসিনেশনের মাধ্যমে বাচ্চা অবস্থাতেই ভ্যাকসিনেশনের মাধ্যমে যে একটা পার্মানেন্ট তার রোগ মুক্ত অবস্থা বা বিভিন্ন যে ডিজিজ গুলো হয় সেই ডিজিজ গুলোকে কন্ট্রোল করার জন্য কি নেওয়া হয়েছে? স্বাস্থ্য দপ্তর থেকে মিশন ইন্দ্রধনুষ নেওয়া হয়েছে। নেক্সট কোয়েশ্চেন চলে এসো, কোলেস্টেরল কি? What is cholesterol? It is a type of chlorophyll, diverse of chlorophyll, derived of uh, chloroform, fatty alcohol found in animal fat, নাকি কি ক্রোমিয়াম সল্ট? কোলেস্টেরল কি? আমরা কোলেস্টেরল বাড়া শুনেছি, যেটাকে আমরা কি বলি? এটা একটা ফ্যাট লাইক সাবস্ট্যান্স, এটা একটা waxy waxy fat like substance. তো কোলেস্টেরল কি? Fatty alcohol found in animal fat, animal ফ্যাটের মধ্যে থাকে। এই কোলেস্টেরল বেড়ে যাওয়ার নানা রকম সমস্যা আমরা কিন্তু চলেছি। এটা কি বললাম? It is waxy. যদি প্রশ্ন দেয় যে অ্যানিম্যাল ওয়াক্স, তাহলেও কিন্তু এটাকেই আমরা বলতে হবে ফ্যাট লাইক সাবস্ট্যান্স এটা। ওকে, নেক্সট প্রশ্ন, which was the principal plant use for green revolution? সবুজ বিপ্লবের কোন প্ল্যান্টে সব থেকে বেশি পরিমাণ সবুজ বিপ্লব হয়েছিল? সেটা হচ্ছে Japonia rice, Indian rice, emmer wheat নাকি মেক্সিকান হুইট? গ্রিন রিভলিউশন ভারতবর্ষে আমরা জানি সবুজ বিপ্লব হয়েছিল অ্যাট the time of কি? প্ল্যান হলিডে, যেটাকে আমরা বলি প্ল্যান হলিডে, বা এই যে থার্ড ফাইভ ইয়ার প্ল্যান, তারপরেই কিন্তু এই গ্রিন রিভলিউশন হয়েছিল ভারতবর্ষে। M Swaminathan was the father of revolution. তো সেটা কিসের মধ্যে হয়েছিল? এবং আমরা জানি ভারতবর্ষের দুটো জায়গায়, সেটা হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা।
সেখানে সব থেকে ব্যাপক পরিমাণে এই গ্রিন রিভলিউশনটা হয়েছিল? উত্তর হচ্ছে কি Mexican wheat, option D right answer. Next প্রশ্ন, সেটা হচ্ছে হাই ইয়েল্ডিং প্ল্যান্ট ভ্যারাইটি তৈরি করা, উচ্চ ফলনশীল বা তাদের ফলনটা বাড়ানো। Next, D D T, dichloro diphenyl trichloro ethane. অনেক সময় কিন্তু এই ডিডিটির যেখান থেকে প্রশ্ন দেয়, that is full form, পুরো নাম থেকেও প্রশ্ন দেয়। কে আবিষ্কার করেছে? পল মুলার, লামার্ক, প্যাভলভ নাকি Darwin? D D T was invented by, D D T K invent করেছেন? খুব ভালো প্রশ্ন, এটা পরীক্ষায় অনেক সময়ই আসে। Paul Muller, option A right answer. Paul Muller, a Swiss chemist who discovered the insecticide property of D D T, dichloro diphenyl trichloroethane. আমি বারবার বলছি, রিপিট এগেন, এর ফুল ফর্ম থেকেও প্রশ্ন আসে। এবং ডিডিটি আবিষ্কার করার জন্য উনি নোবেল প্রাইজও পেয়েছিলেন সাইকোলজির ওপর, মেডিসিনের ওপর ইন নাইনটিন ফর্টি এইট। K? Paul Muller is the right answer. Next question, when water is heated zero to ten, যখন তুমি একটু জলকে গরম করছো, কোথা থেকে কোথায়? জিরো ডিগ্রি উষ্ণতা থেকে দশ ডিগ্রি উষ্ণতায়, তখন তার আয়তন কি হবে? উষ্ণতা যখন দিচ্ছ, তাহলে উষ্ণতা দিলে আয়তন বলছে বাড়বে, কমবে, কোনো পরিবর্তন হবে না, ফার্স্ট ডিক্রিজ দেন ইনক্রিজ। খুব ভালো প্রশ্ন, কি উত্তর হবে? জলের ক্ষেত্রে সব সময় যখনই তুমি উষ্ণতা বাড়াচ্ছ তখন ফার্স্ট ডিক্রিজ দেন ইনক্রিজ। এবং আমরা জানি জলের ক্ষেত্রে এই যে চার ডিগ্রি উষ্ণতা যেটাকে আমরা বলি, কি দেখা যায়? জলের ব্যতিক্রান্ত প্রসারণ, জলের ব্যতিক্রান্ত প্রসারণ। পরীক্ষায় প্রশ্ন আসে যে জলের ডেনসিটি বা ঘনত্ব সর্বোচ্চ কখন হয়ে থাকে, সেটা এই কিন্তু চার ডিগ্রি উষ্ণতাতেই সর্বোচ্চ হয়ে থাকে। তাই বলছে চার ডিগ্রি সি রাইট আনসার। নেক্সট প্রশ্ন, যে আমি বললাম দেখবে চার ডিগ্রির বিষয়টা। নেক্সট প্রশ্ন একশো পঁয়ত্রিশ, most gas contain about seventy five percent weight. গ্লাসের মধ্যে কোনটা সব থেকে বেশি পরিমাণে থাকে? Silicon dioxide, carbon dioxide, sulphur dioxide, calcium carbonate. Glass মানে হচ্ছে কাঁচ, এই কাঁচ মানেই হচ্ছে তার মেইন কম্পোনেন্ট হচ্ছে মেন কম্পোনেন্ট হচ্ছে সিলিকন, সিলিকন থাকবেই। তাহলে option A right answer, silicon dioxide. মানে silicon is the main component of glass, seventy to seventy five percent silicon present থাকবেই গ্লাসের মধ্যে। এছাড়াও আরো অনেক উপাদান থাকতে পারে, sodium oxide, potassium oxide, calcium oxide, magnesium oxide, but the main component seventy to seventy five percent উপস্থিত কে থাকবে? That is silicon dioxide উপস্থিত থাকবেই। চলে এসো next question, gun powder. Gun powder যেটা বন্দুকে গুলি করার সময় বেরিয়ে আসে, তো বলছে গান পাউডার কিসের কিসের মিশ্রণ? স্যান্ড অ্যান্ড টিএনটি, নাকি বলছে সালফার স্যান্ড, নাকি বলছে নাইট্রেট সালফার চারকোল, নাকি টিএনটি চারকোল? তো গান পাউডার কিসের কিসের মিশ্রণ? খুব ভালো একটা অ্যাপ্লিকেশন থেকে প্রশ্ন, সেটা হচ্ছে নাইট্রেট, সালফার এবং চারকোল, এই তিনটের মিশ্রণ হচ্ছে গান পাউডার। তাহলে গান পাউডার কিসের কিসের মিশ্রণ? Nitrate, sulphur, charcoal. Typically potassium nitrate is known as saltpeter. Sulphur এবং চারকোল, চারকোলটা কি? It it is a fuel source, fuel source. Next বলছে the most electronegative element. আমরা বলেছিলাম ইলেকট্রোনেগেটিভ একটা ক্লাসে যে ইলেকট্রোনেগেটিভ এবং ইলেকট্রোপজিটিভ। ইলেকট্রোনেগেটিভ মানে হচ্ছে কি, ওই যে সমযোজী যে জোড় গঠন করে, সেই সমযোজী জোড়কে তার নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা, এটা কি আমরা বলে থাকি ইলেকট্রি ইলেকট্রোনেগেটিভিটি। তো সব থেকে বেশি কার ইলেকট্রোনেগেটিভিটি ম্যাক্সিমাম হচ্ছে কার ক্ষেত্রে? অপশন ডি, ফ্লুরিনের ক্ষেত্রে সব থেকে বেশি ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, অ্যারাউন্ড প্রায় চারের আশপাশ ইলেকট্রোনেগেটিভিটি। তার মানে কি, ওই সমযোজী বন্ধন যে তৈরি হবে, কোভালেন্ট বন্ড যে তৈরি হবে, সেই সমযোজী বন্ডকে কি ট্রেন্ড টু পুল ইলেকট্রন পেয়ারকে ক্লোজার টু ইটসেলফ, নিজেদের কাছে টানা, এটাকেই বলা হয়। নেক্সট প্রশ্ন, Nucleons are the number of, কিসের নাম্বার বা কার নাম্বার আমরা বলতে পারি? এটা পরমাণুর কেন্দ্রক। এই পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াসের মধ্যে যে পজিটিভ প্রোটন এবং নিস্তড়িত নিউট্রন যে থাকে, এই প্রোটন এবং নিউট্রনের টোটাল নাম্বার বা সাম টোটাল তাকেই আমরা বলি নিউক্লিয়ন। তার মানে উত্তর হচ্ছে sum of proton and neutron in nucleus। পরমাণুর নিউক্লিয়াসে পজিটিভ প্রোটন এবং নিস্তড়িত নিউট্রনের যে মোট সংখ্যা, তাকেই আমরা বলি নিউট্রন। এবার অনেক সময় প্রশ্ন আসে, এই যে নিউক্লিয়ন যাকে আমরা বলছি, মিনস প্রোটন এবং নিউট্রনের সংখ্যা, এরা দুজনা পরস্পর পরস্পর একটা ফোর্স দ্বারা অ্যাটাচড অবস্থায় পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। তাই total number of nucleon in the atom sum of proton and neutron। P দিয়ে প্রোটন, পি দিয়ে পজিটিভ এবং এন দিয়ে নিউট্রন, এটা হচ্ছে নিস্তড়িত। নেক্সট প্রশ্ন চলে আসি। Where is the National Centre for Polar and Ocean Research located? কোথায় রয়েছে National Centre for Polar and Ocean Research? কোথায় অবস্থিত বা এর সদর দপ্তর কোথায়? কিন্তু টেকনোলজি থেকে টেকনোলজি থেকে একটা প্রশ্ন দেওয়া রয়েছে যে National Centre for National Centre for Polar and Ocean Research, যেটা প্রতিষ্ঠা হয়েছিল পঁচিশে মে উনিশশো আটানব্বই সালে, কন্যাকুমারী, পোর্ট ব্লেয়ার, নিউ দিল্লি নাকি গোয়া? এর হেড অফিস কোথায়? সেটা হচ্ছে National Centre for Polar and Ocean রিসার্চের হেড অফিস হচ্ছে অপশন ডি, that is গোয়াতে তাদের হেড অফিস, গোয়াতেই head office. Okay, next, which one of one of the first search engine internet? প্রথম ইন্টারনেটের সার্চ ইঞ্জিন মানে আমরা যেখানে গিয়ে ইন্টারনেটে ব্রাউজিং করি আর তো গুগল, আর্কাই নাকি অল্টভিস্টা নাকি wise, W A I S? প্রথম কোনটা সার্চ ইঞ্জিন, মানে ওই গুগল সার্চ ইঞ্জিন যেমন একটা, এগুলোর মধ্যে প্রথম সার্চ ইঞ্জিন কোনটা ইন্টারনেট সার্ফিং, সেটা হচ্ছে কোনটা প্রথম এগুলোর মধ্যে? Option B right answer. এটা হলো প্রথম সার্চ ইঞ্জিন। এটা কবে হয়েছিল? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে অ্যালান এন্টেজ প্রথম আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, নেক্সট একশো একচল্লিশ, which of the what is the Indian first nuclear power submarine? ভারতবর্ষের প্রথম নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন কোনটা? আইএনএস কাভারাত্রি, আইএনএস সিন্ধুরাজ চক্র নাকি আরিয়ান? কোনটা ভারতবর্ষের প্রথম নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন? প্রথম নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন হচ্ছে অপশন ডি, Arihant I N S. এটাই হলো কি India's first armed nuclear power submarine. Okay, next প্রশ্ন একশো বিয়াল্লিশ, ইসরোর ফুল ফর্ম কি? এটা আমাদের কাছে খুব কমন একটা প্রশ্ন। ইসরো থেকে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সময় পরীক্ষায় আসে। আপাতত আমাদের এই সেটে দেওয়া রয়েছে কি যে ফুল ফর্ম ইসরোর কি। বলছে Indian Satellite Research Organisation, Indian Solar Research Organisation, Indian Side Research Organisation, Indian Space Research Organisation. ইসরোর ফুল ফর্ম হচ্ছে কি? খুব পরীক্ষায় আসে, Indian Space Research Organisation, option D right answer, যার ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation, ISRO, যাকে ভারতবর্ষের আমরা কি জানি বিক্রম সারাভাই ভারতবর্ষের ইসরোর প্রথম চেয়ারম্যান ছিলেন এবং তাকেই বলা হয় father of Indian space programme. তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই ইসরো। এখন বর্তমানে রয়েছেন Shri S Somanath chairman. Next, an atomic power station is located at, এগুলোর মধ্যে কোথায় অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে? হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, কলাপক্কম নাকি তিরুবনন্তপুরম? অ্যাটমিক পাওয়ার স্টেশন কোথায় রয়েছে? অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে কোথায়? Atomic power station situated at কলাপক্কমে রয়েছে। কলাপক্কম কর্ণাটক। অ্যাটমিক পাওয়ার স্টেশন লোকেটেড কর্ণাটকে রয়েছে, তামিলনাড়ু, কলাপক্কম, sorry. Next, what is software? সফটওয়্যারকে এক কথায় কি বলবো? A type of computer code, a computer language, a set of institution for your computer, a cover for in the computer. তো তাকে আমি কি বলবো? What is software? তাকে আমরা কি বলতে পারি? Type of computer code? No, a set of institution for of instruction, sorry, a set of instruction for your computer. খুব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, what is software? আমরা প্রত্যেককে বলি সফটওয়্যার মারতে হবে, এই সফটওয়্যারটা দাও। তো সে জিনিসটা কি সফটওয়্যার? তাহলে সফটওয়্যার হচ্ছে একটা computer software is a set of instruction and associate documentation that tell a computer what to do or how it perform its tasks. এটাই তার কাজ। নেক্সট প্রশ্ন, the surface tension of liquid, তরলের পৃষ্ঠটান কি? ইনক্রিজ উইথ এরিয়া, এরিয়া বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে, এরিয়া বাড়ার সঙ্গে সঙ্গে কমে। ইনক্রিজ উইথ টেম্পারেচার, টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে, নাকি ডিক্রিজ উইথ টেম্পারেচার, টেম্পারেচারের সঙ্গে সঙ্গে কমে? কোনটা? সেটা হচ্ছে পৃষ্ঠটান। আমরা জানি পৃষ্ঠটান মানে কি?
এই যে কোনো তরলের গোলাকৃতি থাকার যে ইচ্ছা বা যে টেন্ডেন্সি, এটা কি তো আমরা বলতে পারি সারফেস টেনশন বা পৃষ্ঠটান। সেই পৃষ্ঠটানটা কি হয়? এটা হচ্ছে যত তুমি উষ্ণতা ডিক্রিজ উইথ টেম্পারেচার, উষ্ণতা বাড়লে সারফেস টেনশনের মানটা কমতে থাকবে, পৃষ্ঠটানের মানটা কমতে থাকবে। তাহলে সারফেস টেনশনটা কি? Is the property by the by which a liquid try to minimum its surface area. Minimum surface area মানে তাকে কি আকৃতি ধারণ করতে হবে? তাকে রাউন্ড শেপ ধারণ করতে হবে, তবেই মিনিমাম সারফেস এরিয়া হতে পারবে। এই সারফেস টেনশন বা যেটাকে আমরা পৃষ্ঠটান বলে থাকি। Which of the following frequency, কোন তরঙ্গে it not in the audible range of sound, শোনা যাবে না, মানে শুনতে পাবে না? পাঁচ হার্জ, পঞ্চাশ হার্জ, পাঁচশো হার্জ নাকি পাঁচ হাজার হার্জ? শব্দ তরঙ্গের যে কম্পাঙ্ক সেটা কি আমরা জানি? কুড়ি থেকে কুড়ি হাজার হার্জ এর মধ্যে যদি শব্দের কম্পাঙ্ক থাকে তাহলে সেটা আমাদের কাছে কি? সেটা আমাদের কাছে শ্রুতিগোচর, সেটা আমরা শুনতে পাই। তাহলে কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে ফ্রিকোয়েন্সি হতে হবে। তাহলে কোনটা নয়? দেখো এটা কুড়ির কম, এটা কি লেস দেন টোয়েন্টি, তার মানে নিশ্চিত এটা আমরা শুনতে পাবো না। তার মানে option A is the right answer, that is পাঁচ হার্জ। কারণ আমরা কি জানি, কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে কম্পাঙ্ক হলে সেটা আমরা শুনতে পাই। নেক্সট প্রশ্ন, which of the following pair represent the unit of same physical quantity? একই সেম ফিজিক্যাল কোয়ান্টিটি কোনটা কোনটা? Kelvin joule, Kelvin calorie, Newton calorie নাকি joule calorie? Same physical unit হচ্ছে কোনটা? সেটা হচ্ছে জুল এবং ক্যালোরি, জুল এবং calorie. Option D right answer. কেন কি? Joule and calorie represent the unit of same physical quantity, that is energy. The ability to do work is called energy. The ability to do work is called energy. Calorie and joule both the unit of energy. এক ক্যালোরি সমান four point one four eight joule. Very very important. অবশ্য আমরা এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল এটার সঙ্গে অভ্যস্ত, but the original value, original value কত? Four point one eight four. এক ক্যালোরি সমান কত জুল? এটা বহু পরীক্ষায় পরীক্ষায় প্রশ্ন দেয়। নেক্সট প্রশ্ন, the quanta of light are called photon, proton, phonon, neutron. The quanta of light কে আমরা কি বলি? ফোটন কণা বলে না? ফোটন কণা। আমরা জানি যে ফোটন কণা যেটা সূর্যরশ্মি থেকে আসে, তার তরঙ্গ দৈর্ঘ্য, এই ফোটন কণাটা ফটোসিনথেসিসের সময় বাই ক্লোরোফিল সেটা অ্যাবজর্ব হয়।
নেক্সট প্রশ্ন, when light is refracted which one of the following does not change? যখন আলো রিফ্রাক্টেড হবে, ফ্রিকোয়েন্সি, ওয়েভলেন্থ, ভেলোসিটি, অ্যাম্পলিটিউড, কোনটা কি বলছে ডাজ not change, কোনটার পরিবর্তন হবে না বা কোনটা পরিবর্তন হবে না, এটা হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য, সরি তার কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সির পরিবর্তন হবে না, ফ্রিকোয়েন্সির পরিবর্তন হবে না। লাস্ট প্রশ্ন একশো পঞ্চাশ, who present first experimental value of G, অর্থাৎ যে মহাকর্ষ ধ্রুবক, সেই মহাকর্ষ ধ্রুবক এই জি এর মান প্রথম ক্যালকুলেট করেছিলেন নিউটন, ক্যাভেন্ডিস, গ্যালিলিও নাকি নান অফ the above? কে করেছিলেন এই জি এর মান প্রথম ক্যালকুলেট? সেটা হচ্ছে অপশন বি, ক্যাভেন্ডিস করেছিলেন। কিসের মান? এই জি এর মান কত সালে করেছিলেন? ইন সতেরোশো আটানব্বই সালে Cavendish came to determine the value of constant G by the এই যে এক্সপেরিমেন্ট করে তিনি এটার মানটা বার করেছিলেন। ঠিক আছে, তো ক্যাভেন্ডিস প্রথম আবিষ্কার করেছিলেন। এই হলো আমাদের সেট সিক্স, অর্থাৎ সেট সিক্স আলোচনা মানেই আমাদের অলরেডি একশো পঞ্চাশটা এমসিকিউ আলোচনা হয়ে গেল। আজকের এই ছয় নম্বর ক্লাসের আলোচনা এখানেই শেষ। পরের দিন নতুন ক্লাস নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো। Thank you.